هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا وزير له ولا نظير له ولا مثل له ولا مثال له ولا مثيل له. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. وقال النبي صلى الله عليه وسلم: أرحم أمتي بأمتي أبو بكر رضي الله تعالى عنه، وأشدهم في أمر الله عمر رضي الله تعالى عنه، وأحياهم عثمان رضي الله تعالى عنه، وأقواهم علي رضي الله تعالى عنه، وسيدة نساء أهل الجنة فاطمة رضي الله عنها، وسيدا شباب أهل الجنة الحسن والحسين رضي الله تعالى عنهما، وسيد شهداء حمزة رضي الله تعالى عنه. اللهم اغفر للعباس وولده مغفرة ظاهرة وباطنة لا تغادر ذنبا. جسم فرمایا دعا کے واسطے، করো কিনা করো দয়া করেছি দামন, জীবন মরণে আল্লাহ কবে সারো। রহমান রহিম আল্লাহ তোমার করমে খালাসির আশা আমি রাখিনু তবে। ও মালিক, দয়া করি তো আমরা রমজান শরীফ দিছিলাম, তুমি আমরা দোয়া কবুল করছো, আমরা রমজান শরীফ পাইছি। আমরা তো বুঝছি আমরা পাইলাম, কিন্তু যেটা বুঝলাম না গো আল্লাহ, আমরা আশা সেগুলো আমরা দিছ। তুমি রমজান শরীফের মাসে রহমত, বরকত, রহমত, মাগফিরাত, নাজাত দিয়ে ভরিয়া রাখছিলাম। রহমত, মাগফিরাত, নাজাত তো আমরা যখন রমজান শরীফ দিছো, আমরা মনোবিশ্বাস, আমরা রহমত দিছো, মাগফিরাত দিছো, নাজাত দিছো। আল্লাহ, আমরা তো রমজান শরীফ পাইছি গো আল্লাহ, তুমি দয়া করে দিছো। সেহরির বরকত হাসিলের তৌফিক তুমি দিছো, ইফতারের তৌফিক তুমি দিছো। আল্লাহ, তুমি তো আমরা রহমত দিবা গো আল্লাহ। আল্লাহ, তুমি আমরা রহমত দিবা, এটা আমরা দিল বিশ্বাস। আল্লাহ, আমরা নিরাশ হইতাম না, আমরা নিরাশ হইতাম না। আমরা চলাফেরার মাঝে রহমত দাও, খাওয়া পড়ার মাঝে রহমত দাও, আমরা জিন্দগির মাঝে রহমত দিয়ে ভরিয়া দাও, ঘর রহমত দিয়ে ভরিয়া দাও, বউ বাচ্চার মাঝে রহমত দাও, কথাবার্তার মাঝে রহমত দাও, সবটার মাঝে রহমত দাও। তোমার নবীজির রাস্তা রহমত বানাইয়া দিছো, তোমার নবীজির সারা জাহানের জন্য রহমত বানাইয়া দিছো। তোমার নবীজির আমরা বেফেলা উম্মত, আমরা সকলটার মাঝে রহমত।
আমরার কার কিতা দরকার আছে তুমি জানো। আমরার জরুরিয়াত পুরা করি দাও, অভাবী অকলর অভাব দূর করি দাও, আমরার বেমারি অকলরে শিফা দাও, আমরার ঋণগ্রস্ত অকলর ঋণ আদায়ের ব্যবস্থা দাও। আল্লাহ, দেশরে শান্তির দেশ বানাইয়া দাও। আল্লাহ, দেশ থাকি অনৈক্যর বেমার দূর করি দাও, দেশ থাকি ফিতনা ফাসাদর বেমার দূর করি দাও। আল্লাহ, আমরা ভাই ভাই হিসাবে চলবার তৌফিক দাও। আল্লাহ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের আল্লাহ শক্তি সাহস বাড়াইয়া দাও। আল্লাহ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের কুওয়াত দাও, জজবা দাও। আল্লাহ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সেহত দাও, সুস্থতা দাও। আল্লাহ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের বউ বাচ্চা, ভাই বোন, মা বাবা, আত্মীয় স্বজনদের আল্লাহ ব্যাপারে কোন রকমের হয়রানি তারা থাকতা না। তারারে আল্লাহ শান্তির জিন্দগি দাও। আর আমরার এই দেশটারে সুন্দরভাবে আল্লাহ ধরিয়া রাখার তৌফিক দাও। আল্লাহ, আমরার সব জায়গার মাঝে ঐক্য দাও। আল্লাহ, অফিসিয়াল ভাবে ঐক্য দাও, রাষ্ট্র পরিচালনার ব্যাপারে ঐক্য দাও, আমরা ধর্ম রক্ষার জন্য ঐক্য দাও। আল্লাহ, আমরা অনৈক্য চাই না গো আল্লাহ। আল্লাহ, আমরা ভাই ভাই হিসাবে চলতে চাই। আঞ্জুমানের কর্মী যারা যেখানে তামাম দরজা দাও, কুওয়াত দাও, তালিমি কার্যক্রম ঘরে মসজিদে সর্বত্র চালায়া দাও। আল্লাহ, 200 কোটি মুসলমানের ঘররে দরসগা বানাইয়া দাও। ইয়া আল্লাহ, আমরারে যারা মায়া করছইন, করইন, মহব্বত করইন, আল্লাহ, এই আহবাব অকল, মায়ার মানুষ অকল, আল্লাহ, ইনো ইমাম সাহেব মোহতারামর কথা আছিল, কিন্তু মহব্বতর তাকাজায় আল্লাহ, আমি কেন বয়া লাগছে। আল্লাহ, সবর এই ইসারে হামদর্দিরে কবুল ফরমাও। আল্লাহ, সবর মহব্বতরে কবুল ফরমাও। উলামায়ে কেরামর শান। ইয়া আল্লাহ, আমার মেয়র সাহেব কষ্ট করছে, ঢাকা দক্ষিণ নিজে গিয়া আল্লাহ আমারে তলব করছে। আল্লাহ, তুমি আমারে তৌফিক দিছো। আল্লাহ, মেয়র সাহেবর ই হুকুমরে আমি বরদারি করতাম পারছি। আল্লাহ, তোমার তৌফিক পাইয়া গো আল্লাহ, আল্লাহ, এই মহব্বতরে কবুল ফরমাও।